তো দেখেন এখানে ই, এই যে জের চলে আসছে, আমরা জবর শিখলাম, এখন আজকে থেকে জের শিখবো। এই যে প্রত্যেকটা হরফের নিচে যে টান, এটার নাম হচ্ছে জের। এটা বা এটাকে আরবিতে কি বলা হয়?
জের।
জের বলা হয়। আচ্ছা, তো জের মানে ইকার, আর বাংলাতে বলা হয় ইকার। এই যে দেখেন ইকার চলে আসছে, এটা বাংলায় বলা হয় ইকার আর আরবিতে বলে জের, ঠিক আছে? তো ইকার যুগে আরবি উনত্রিশ হরফ।
জি।
কয় হরফ?
উনত্রিশ হরফ।
উচ্চারণের সময় টান হবে না, ধাক্কাও হবে না। তো জের মানে কি? ইকার। জের মানে কি?
ইকার।
ইকার।
ইকার। আমরা বাংলাতে ইকার দিয়ে পড়বো, প্রত্যেকটা হরফে ইকার দিব, জের থাকলে ইকার দিব। তো আ আলিফের মধ্যে জবর থাকা অবস্থা আ পড়ছে, এখন আ বাদ দিয়ে যদি আমরা ইকার বসায় দিই তাহলে এটা কি হয়ে যাবে? কি হবে? ই। কি হবে?
ই। ই।
ই। এটা কি হবে?
ই।
ই। তো আমরা ই গুলো তো অটোমেটিক আমরা ওইখানে ভালো করে শিখাই দিছি, এখন ই গুলো সবগুলি পারবো। এই যে এখানে ই, এখানে ই, এখানে ই, ই, তারপর ই, এই যে দেখেন ই, ই, ঠিক আছে? নিচে জের থাকলেই, আলিফের নিচে জের থাকলে এটা ই হবে। কি হবে?
ই।
আচ্ছা যাক মাশাআল্লাহ। তারপর দেখেন এই যে হরফটা দেখেন, এই হরফের মধ্যে নিচে একটা জের চলে আসছে, জের মানে আমরা ইকার দিব, ইকার দিলে এই হরফের নাম কি হয়ে যাবে?
বি।
কি হবে?
বি।
এই তো মাশাআল্লাহ, এই তো বুঝতে পারতেছি। বি, ইকার দিয়ে পড়বো, সবসময় ইকার দিয়ে। জবর থাকা অবস্থায় বা হয়েছিল, বা। এখন এই যে বা হয়েছে, আমরা এখন যদি আমরা আকারটা কেটে দিয়ে ইকার বসায় দিই এখানে, তাহলে এটা কি হয়ে গেল?
বি।
বি। মাশাআল্লাহ। তাহলে বি গুলো তো সবগুলো চিনবো, বা তো আমরা আগে চিনছি। এই যে এটা বি, এটা বি, এটা বি, এটা বি, নিচে এক ফোঁটা, এই যে এটা বি, এখানে এটা বি, আহ, এটা বি, আর এই যে এটা বার মধ্যে উপরে জবর আসছে, এটা কি হবে তাহলে?
বা।
আর এটা এটা কি হবে?
বি।
এই তো মাশাআল্লাহ, শুকরান। তো তারপর দেখেন, তারপর দেখেন উপরে কি আসছে, এটা জবর থাকা অবস্থায় আমরা পড়ছি, জবর থাকা অবস্থায় আমরা পড়ছি তা, তাই না? এখন আকার কেটে দিব,
জি।
জি।
আকার কেটে যেহেতু ইকার চলে আসছে, তাহলে ই এর চলে আসে ইকার দিব, তাহলে কি হয়ে যাবে?
টি।
কি হবে এটা?
টি।
পাঁচবার, পাঁচবার বলি, পাঁচবার বলি তি।
টি। টি।
আচ্ছা আচ্ছা, আমরা তি শিখে নিলাম, তি শিখে নিলাম। তারপর দেখেন এখানে আরেকটা হরফ আসছে, এটা জবর থাকা অবস্থায় আমরা পড়ছি সা, তাই না? এখন জবরটা কেটে দিব, যেহেতু ইকার চলে আসছে, মানে জের চলে আসছে না, তো জের থাকলে আমরা জের মানে কি ইকার, তো আমরা ইকার যদি দিয়ে দিই, এখানে যদি ইকার বসায় দিই আমরা, তো এটা কি হয়ে যাবে?
টি।
টি। কি হবে? টি। টি।
C.
C. কি হবে এটা?
C. C. C.
কি হবে এটা?
সি।
সি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ আমরা শিখে নিলাম। তাহলে এখানে ই বি টি সি, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমি একটা লাইন ধরি, এখন যদি আমি একটা লাইন ধরি আপনাদেরকে, তাহলে পারবেন?
জি পারবো।
জি পারবো।
এটা এটা বলবে আহ, ফারজানা ইয়াসমিন আছেন? ফারজানা ইয়াসমিন নেই। আমাতুল্লাহ বলেন, আমাতুল্লাহ বলেন।
জি হুজুর। আ বি বি টা।
হুম এই তো মাশাআল্লাহ, শুকরান, খুব সুন্দর হয়েছে। তো সামনে আরো ভালো কিছু হবে। কোথা থেকে বলছেন আমাতুল্লাহ?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট নাগরপুর থেকে বলছি।
আচ্ছা যাক, শুকরান। তো এখানে দেখেন এই যে জিম চলে আসছে, জিমের উপরে জবর থাকলে আমরা পড়ছি যা, যা পড়ছি, তাই না? যা পড়ছি। তো জবরটাকে আমরা কি করব? কেটে দিব। কেটে দিয়ে যেহেতু জের চলে আসছে, জের মানে ইকার দিয়ে পড়বো। ইকার দিলে কি হবে?
জি।
জি। কি হবে?
জি।
কি হবে?
জি।
জি জি। এটা কি হবে? পাঁচবার বলেন, আঙ্গুল ধরে ধরে পাঁচবার বলেন।
জি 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 জি
জি জি
বলেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তারপরে জি চলে গেল। দেখেন এই হরফটা, এটা আমরা জবর থাকা অবস্থায় এটা কি পড়ছি?
হা।
হ্যাঁ, এখন আমরা জবর কেটে দিব। এখন জের চলে আসছে, জের থাক- জের মানে ইকার দিব। এখন কি হয়ে যাবে? বাতাস বের হবে, বাতাস বের হবে।
হি।
হি হি বলেন।
হি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো দেখেন এখানে এই হরফটা দেখেন, এই হরফটা আমরা জবর থাকা অবস্থায়, জবর থাকা অবস্থায় আমরা খ পড়ছি। কি পড়ছি? খ। জবর তো অবস্থায় খ, খ পড়ছি। খ মানে জবর থাকলে এটা আকারটা কার্যক্রম হয় না, হ্যাঁ, শুধু খ পড়তে হয়। এখন যেহেতু জের চলে আসে আমরা ইকার দিব, জের থাকলে ইকার দিয়ে পড়বো। কি হবে?
হি।
খি। এটাকে সাউন্ড, গেরকে সাউন্ড দিতে হবে। খি।
কি
হি।
কি কি কি।
আচ্ছা সবাই চুপ থাকি, একটু চুপ থাকি।
রাশেদ আলম, আপনাদেরকে সাউন্ড আসে, হ্যাঁ সাউন্ড করা যাবে না, সাউন্ড আসে অটোমেটিক। তো দেখেন এখানে এটা হবে জি, এটা হবে হি, এটা হবে হি, হি, এটা হি, বাতাস বের করতে হবে, এটা শক্ত হবে জি জি, আর এটা হি হি, এরকম বাতাস বের করতে হবে। তো আমি একটা পড়ি যদি দেখেন, এখানে থেকে একটু পড়ে দিচ্ছি, যেমন ই যা, হি সা, হি বা, যা ই, হি যা, খ জি জি হা, এরকম ভাবে সবগুলো পড়বেন ইনশাল্লাহ, প্র্যাকটিস করতে হবে। যারা না পড়বেন তারা পারবেন না, কখনোই পারবেন না। তো দেখেন এখানে এটা যদি আমরা জবর থাকা অবস্থায় এটাকে আমরা পড়ছি কি পড়ছি?
দা।
দা। এখন জবর যেহেতু নাই, কি আসছে? জের থাকলে আমরা ইকার দিব, ইকার দিয়ে বললে
ই
দি
পাঁচবার বলেন, পাঁচবার বলেন দি
দি দি দি দি
দি
দি
দি দি
দি
আচ্ছা, তারপর দেখেন এখানে এটা জবর থাকা অবস্থা আমরা পড়ছি জা জা, বুঝছেন নি?
দি
জের থাকা অবস্থা আমরা ইকা দিয়ে পড়বো, এটা হবে রি রি, বলেন রি,
রি জি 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 জি
বলেন জি জি
জি
জি জি
জি
জি
জি
জি জি।
আচ্ছা, তো আমরা হ্যাঁ তো আমরা এটা এটা এটাকে দিয়ে শিখে নিলাম। তারপর দেখুন জবর থাকা অবস্থায় এটাকে আমরা পড়ছি র, এটা কি কি পড়ছি?
র
র
নাকি এটা রা হবে, রা হবে নাকি র হবে? জবর থাকলে
র
র, রা কিন্তু হবে না, এটার মধ্যে জবর থাকা অবস্থায় আকার হয় না, রই হয়। তো এখন আমরা ইকার দিয়ে পড়বো, এটা কি হবে?
রি
রি
এটা কি হবে?
রি
রি বলেন রি
রি
রি রি
রি রি।
রি রি
আচ্ছা যাক, মাশাআল্লাহ। তো এখন দেখেন আমরা এটাকে জবর থাকা অবস্থায় পড়ছি যা, তাই না?
যা।
আচ্ছা, তো এখন আমরা জেড দিয়ে যদি পড়ি, এটাকে জেড দিয়ে পড়ি তাহলে কি হবে? জি। কি হবে?
জি
জি জি
জি
জি।
জি।
সবাই বলেন
জি জি জি
ঝি
জি
জি ঝি ঝি।
জি।
জি, বাতাস বের হবে, বাতাস বের হবে, জি।
জি।
আচ্ছা, বাতাস বের করতে হবে। হ্যাঁ? তো এখন দেখেন আমি আমি কয়েকটা হরফ এখন মনোযোগ সহকারে সবাই শুনে, একদম চুপ থাকতে হবে, একদম চুপ থেকে মনোযোগ, আমি কিভাবে পড়াচ্ছি কি পড়াচ্ছি ভালো করে শুনবেন, আর সবাই মিউট করে দেন। আমি এখন হরফগুলো কিভাবে ভেঙে ভেঙে পড়াচ্ছি দেখেন, হরফ উচ্চারণগুলো কোনটা কিভাবে পড়তেছি এটা মনোযোগ সহকারে শুনতে হবে। হ্যাঁ, তো দেখেন এই যে হরফটা পড়লাম, এই হরফটা কিন্তু একদম বাতাস বের হবে। এই যে এই যে এই হরফটা, এই হরফটা এখানে আসছে, বাতাস বের হবে, জি জি, এই বাতাস কিন্তু বের হবে। তারপরে যেটা আসছে ডি, ডি, এটার মধ্যে কিন্তু বাতাস বের হয় না। তো আরেকটা হরফ দেখেন এখানে, এই যে দাল আছে, দালের নিচে জের, এটা দি হবে, দি। তারপরে এই যে এই হরফটা চলে আসছে এখানে, এটা এটা কিন্তু একদম নরম, একদম কোমল, স্মুথ হবে, জিহ্বার আগাটা উপরে দাঁতে নিচে গিয়ে লাগবে। যেমন রি রি রি, দুইটা হরফ পার্থক্য আপনার করতেই হবে, নয়তো হরফ হরফ পড়া সুন্দর হবে না। এটা হবে একদম নরম, রি রি, জবর থাকলে হবে রা রা, আর জের যেহেতু আসছে এটা পড়বো রি। আর এই যে এইটা, এইটা আর এটা পার্থক্য করতে হবে, এইটা কিন্তু বাতাস বের হবে, জি জি জি। এখন যদি দুটোটা যদি একরকম হয়ে যায়, এটা জি, এইটাও যদি পড়েন জি, তাহলে কিন্তু নামাজ নষ্ট, পড়াও নষ্ট। এইটা যেমন এটা পড়বো রি নরম, এখন এইটাকেও যদি নরম করে পড়ি রি, তাহলেও নামাজ নষ্ট হয়ে যাবে। এই জন্য কিন্তু দুইটা পার্থক্য, এটা বাতাস বের হবে না আর এটা বের হবে। কেমন ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, তারপর দেখেন আমি এটা পড়াচ্ছি, এই হরফটা পড়াচ্ছি, এটা কিন্তু সিনের নিচে জবর, সিনের উপর জবর থাকা অবস্থায় আমরা পড়ছি সা। কি পড়ছি? সা। এখন যেহেতু আহ, এখন যেহেতু জের চলে আসছে, সেক্ষেত্রে আমরা এটাকে পড়বো কি পড়বো?
সা।
সি। কি পড়বো?
C.
C. বলেন সবাই, বলেন সি সি সি।
সি।
C.
বলেন
C.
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 C C.
C.
আচ্ছা, তারপর দেখেন, তারপর দেখেন, তারপর দেখেন এটা জবর থাকা অবস্থায় এটাকে আমরা পড়ছি সা। কি পড়ছি?
সা।
সা। সা। এখন আমরা যেহেতু জবর নাই, এখানে কি আসছে? সিনের নিচে কি আসছে?
সি।
কি আসছে?
জের।
হ্যাঁ, জের। জের মানে কি? ইকার। ইকার দিব আমরা, ইকার দিলে কি হবে?
সি।
সি। সবাই পাঁচবার বলি, she she she, পাঁচবার বলেন।
She. She.
C.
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 আচ্ছা, তো এইভাবে কি করতে হবে দেখেন, এইভাবে আমি যেভাবে পড়াচ্ছি এইভাবে she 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 এইভাবে একশো বার করে পড়তে হবে। She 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 পড়তে পড়তে মুখ দিয়ে একদম ফেনা বের করে ফেলবেন। বুঝতে পারছেন কি বলছি?
এ পড়তে পড়তে একদম মুখ দিয়ে ফেনা বের করে ফেলতে হবে, এত মেহনত, চেষ্টা মেহনত করতে হবে। যত বেশি চেষ্টা করবেন আপনি তত সুন্দর করে কোরআন পড়তে পারবেন। আর যদি চেষ্টা না করেন, যদি একটু এই যে আমি একটু পড়াচ্ছি ক্লাসের মধ্যে, তারপর আর যদি না পড়েন, বাসায় প্র্যাকটিস না করেন, একা একা রেকর্ডটা দেখে না পড়েন, প্র্যাকটিস না করেন, তাহলে আপনি জীবনেও কোরআন পড়তে পারবেন না। কি বলছি শুনছেন? এখন শুধু ক্লাসে পড়লেই হবে না, স্কুলে যে স্যাররা পড়ায় বা প্রাইভেটে যে স্যাররা পড়ায়, এক ঘন্টা পড়ায় দিয়ে গাইডলাইন বোঝাই দিয়ে শিখায় দিয়ে, আর বাকি সময় যদি বাসায় এসে ওই ছাত্রগুলো যদি এই পড়াগুলো আবার রিপিট না করে, প্র্যাকটিস না করে, চর্চা না করে, সে কখনোই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না।
জি।
বুঝতে পারছেন? এই জন্য কি করতে হবে, আমি যা পড়ায় দিব রেকর্ডটা দেখে দেখে বাসায় কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে। যেটা না পারবেন, না বুঝবেন, আমাকে মেসেজ করলে আমি হেল্প করবো ইনশাআল্লাহ। কেমন? তাহলে এটা কি হবে? সি। শেষ পর্যন্ত কারা সফল হবে? যারা চেষ্টা করবে তারাই সফল হতে পারবে। এই জন্য চেষ্টার কোনো বিকল্প আছে নাকি নেই? কোনটা? হ্যাঁ, চেষ্টার কোনো বিকল্প আছে নাকি নেই? কি বলেন না তো কোনো কিছু?
নাই।
নাই নাই
নাই। তাহলে চেষ্টা করতে হবে আমাদের। হ্যাঁ, তো দেখেন সদের উপরে জবর আসছে, সদের উপরে জবর থাকলে আমরা বলছি স, স পড়ছি স। এখন যেহেতু ইকার মানে জের চলে আসছে, কি চলে আসছে এখানে নিচে?
জের।
জের।
জের থাকলে আমরা কি দিয়ে পড়বো? ইকার দিয়ে পড়বো। ইকার দিয়ে বলে কি হবে?
সি।
সি, সি, মোটা করে C,
সি।
C
C,
C C
C
C, C, C,
C C
C C
C, C বলেন।
C C
C
আচ্ছা আচ্ছা, তারপর দেখেন, তারপর দেখেন, তারপর দেখেন এখানে যে হরফটা আসছে, এই হরফের উপরে জবর থাকা অবস্থায় এটা আমরা পড়ছি দ, তাই না? এখন যেহেতু জের চলে আসছে, তাহলে আমরা ইকা দিয়ে পড়বো, তাহলে কি হবে? দুই, দুই, মোটা, দুই, দুই, দুই।
দুই।
শুধু দি বললে হবে না, আমার কথা শোনেন, শুধু দি বললে হবে না, শুধু দি বললে হবে না, মোটা করতে হবে। দুই, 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 দুই।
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 জি
দুই।
দুই, দুই,
জি জি
আবার অনেকে দুই পড়তেছে, দুই পড়লে হবে না, দুই, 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 মোটা করে।
দুই, দুই, দুই,
জি জি
দুই, দুই,
আচ্ছা, এ প্র্যাকটিস করবেন। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, সবাই চুপ থাকেন। এটা হবে, এটা বাতাস বের করে সুন্দর করে পড়বেন, সি, সি, সি। তারপরে এটা পড়বেন মোটা করে সি, সি। এটা পড়বেন মোটা করে সি, সি, সি। এটা পড়বেন মোটা করে। এই যে, এই যে, এত পণ্ডিত কেন? আমি যে বললাম চুপ থাকেন, আপনি পড়লেন কেন? কেন পড়তেছেন? খুব পড়ালেখা দেখা যাচ্ছে না? একটা কথা বললে মানবেই না, মানবেই না, যা মন চায় তাই করবে। আমি যে বলতেছি, আমি পড়াটা বলতেছি, এ আপনি চুপ থাকেন, রেকর্ডটা যে হবে, এই রেকর্ডটা যখন পড়বেন, আমার কথাগুলো যদি স্পষ্ট না শোনেন, আমার পড়াটা, তাহলে আপনি উচ্চারণটা করবেন কি করে? আমি যখন পড়ি তখন তারা পড়তে চাই, আমি যখন অনুমতি দিব তখন পড়বেন। আমি যে বললাম চুপ করেন, কোথায় চুপ করলেন? চুপ তো করলেন না। ওরা যে এরকম যারা করে, উল্টাপাল্টা যারা করে, ওরা চেষ্টা করলেও পড়া পারে না, কারণ উস্তাদ তাদের প্রতি সন্তুষ্ট থাকে না, এই জন্য ওরা পড়াও পারে না বা শেষ পর্যন্ত থাকতে পারে না, সফল হতে একটা রুলস মানতে চায় না। আমি যে বলতেছি উচ্চারণগুলো বারবার যে বলে দেওয়ার চেষ্টা করতেছি, এটা রেকর্ড হবে, রেকর্ডটা আপনারা শুনবেন, তাহলে ক্লিয়ার ভাবে শুনতে পারলে আপনি নিজে উচ্চারণটা করার জন্য চেষ্টা করতে পারবেন। ক্লিয়ার শুনতে পারলেন না, তার উচ্চারণ করবেন কোথায় থেকে? তো এটা দেখেন কি হবে, এটা মোটা করে পড়তে হবে, সি সি সি। এখন যদি আমরা এটার মতো সিনের মতো যদি স্পষ্ট করি সি সি, তাহলে কিন্তু পড়াটা ভুল, ভুল হবে। সি সি এরকম পড়লে ভুল, বরং এটা মোটা হবে। যেমন কিরকম মোটা দেখেন, সি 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 এরকম মোটা। আর এটা দুই দুই দুই, মানে একটু মোটা করতে হবে। এখন যদি আমরা এই দুইটাকে যদি আমরা এরকম দালের নিচে যে জের জের দি, এরকম দি পড়ি, স্পষ্ট করে এরকম দি দি এরকম বলে ফেলি, তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে, ভুল, সম্পূর্ণ ভুল হবে। এটা দি এরকম দি, এটা এটা স্পষ্ট হবে দি। এখন এটাকেও যদি বলি দি, তাহলে কিন্তু পড়া ভুল। এই জন্য এটাকে মোটা করে পড়তে হবে, দুই দুই দুই, মানে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসে কোনো বিকল্প নেই, চেষ্টা মেহনত বেশি বেশি করে করতে হবে। এক মাস কষ্ট করবেন, সারা জীবন সহিভাবে কোরআন পড়বেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট, মানুষও সন্তুষ্ট, কোরআনও সন্তুষ্ট। আর যদি কোরআনটা সহি করে করতে না পড়তে না পারেন, কিয়ামতের মাঠে কোরআন আপনার নামে বিচার দিবে যে এই বান্দা, এই বান্দি আমাকে অবহেলা করছে দুনিয়াতে, ও আমাকে ভালো করে পড়ে নাই, সহিভাবে আমাকে অধ্যয়ন করে নাই, আমাকে যথেষ্ট পরিমাণে সম্মান দেয় নাই দুনিয়াতে, হ্যাঁ আমাকে কেয়ার করে নাই। কোরআন আপনার নামে কি করবে? নালিশ করবে, কোরআন আপনার নামে মন্তব্য করবে, বিচার দিবে, বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে। কারণ কিয়ামতের মাঠে কোরআনের জবান কিন্তু আল্লাহ তাআলা খুলে দিবেন। এই জন্য কোরআন যেন আমার নামে আপনার নামে বিচার না দিতে পারে, সেই চেষ্টা এখনই করতে হবে। কি বলেন, পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, পড়া কমাই দিলাম তাহলে এই পর্যন্তই, তাহলে হ্যাঁ এই পর্যন্তই থাকলো। দেখেন ক- কম দিলাম পড়া। এই পড়াগুলো ভালো করে কি করতে হবে, প্র্যাকটিস করে আসতে হবে।
জি।
সি, আমি কিন্তু পার্থক্যটা বলে দিছি, এটা পাতলা সি, আর এটা মোটা সি, এটা সি, এটা দুই, আর এটা দি, একদম নর্মাল দি, আর এটা কিন্তু পাতলা রি, রি, মানে জিহ্বার আগাটা উপরে দাঁতের নিচে লাগবে, আর এটা রি, আর এটা কিন্তু বাতাসে বের হবে জি জি জি। তারপর দেখেন, তারপরে এটা হবে শক্ত মোটা জি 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 মোটা করে, আর এটা বাতাস বের হবে হি হি, আর এটা কিন্তু গেরে গেরে একটা সাউন্ড আসবে হি খি খি। আর এটা ই, এটা বি, এটা তি, এটা সি। কথা ক্লিয়ার আমার?
জি।
এই পড়াগুলো যারা পিছনে পড়াগুলো ভালো করে পড়বেন, দেখেন কালকে ক্লাস হবে না, আগামীকাল ক্লাস বন্ধ। তো একদিন ফাঁক মানে গ্যাপ সব পাইলেন, সময় পাইলেন, মানে কি এই পড়াটাকে একদম বাজা বাজা করে ফেলতে হবে, প্র্যাকটিস করে করে মস্ক করে করে একদম টুটস্থ করে নিতে হবে। তাহলে ইনশাল্লাহ এইভাবে যখন আমরা একটা মাস ক্লাস করব, এক মাস পরে আমার সাথে এইভাবে তাকার পরে এইভাবে তাকবেন, নিয়মিত ক্লাস করবেন, প্র্যাকটিস করবেন, হ্যাঁ সব পড়াগুলো মুখস্থ করবে। এইভাবে এক মাস ক্লাস করার পরে যদি কোরআন পড়তে না পারেন, আপনাকে পাঁচ হাজার টাকা আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো যারা পড়তে পারছে, যারা তাকছে শেষ পর্যন্ত, শেষ দিন পর্যন্ত থাকছে, অবশ্যই তারা সফল হয়েছে, বুঝছেন? তো এ যারা শেষ পর্যন্ত থাকছে, প্র্যাকটিস করছে, সময় দিছে, মেহনত করছে, কোরআন পড়তে পারেন এমন কোন ছাত্র আমাদের নেই আলহামদুলিল্লাহ। এই জন্য আশা করি আপনিও থাকলে আপনিও পারবেন। আর একদিন ক্লাস করবেন, চার দিন করবেন না, একদিন করলে তিন দিন করবেন না, আসবেন না, মাঝে মধ্যে আসবেন যাবেন, ঘোরাফেরা ঘোরাফেরা করবেন, এরকম করলে এই সত্তর বছর কোরআন শিখতে পারবেন না। বুঝছেন কি বলছি?
জি।
জি।